স্বামীর যেই মারা মারছে, আমার স্বামী যদি আজকে মরে গেত আমার কি হইতো? আমার দুইটা মাইয়া আছে অসুস্থ।
ফরিদপুরের ভাঙ্গায় মাত্র বিশ হাজার টাকার জন্য বড় ভাইয়ের হাতে মার খেল ছোট ভাই। ঘটনাটি ভাঙ্গা পৌরসভার রায়পাড়া সদর এলাকায়। রবিবার সকাল সাড়ে ছয়টার সময় ভাঙ্গা পৌরসভার রায়পাড়া এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় অভিযোগ সূত্রে জানা যায়, কয়েক মাস আগে বাড়ির কিছু গাছ বিক্রি নিয়ে বিশ হাজার টাকা পায় মৃত নেপাল মণ্ডলের ছেলে নৈদার চান মণ্ডল। সেই টাকা স্থানীয়রা সালিশ বৈঠকে তার বৃদ্ধা মা বিমলা রানী মণ্ডলের ভবিষ্যৎ চিকিৎসার জন্য রেখে দেওয়ার জন্য কথা হয়, কিন্তু বড় ভাই গোবিন্দ মণ্ডল সেই টাকার ভাগ দাবি করেন এবং ছোট ভাই নৈদার মণ্ডলের কাছে চান। টাকা দিতে অস্বীকৃতি জানালে গোবিন্দ মণ্ডল এবং তার ছেলে গোপাল মণ্ডল, অপূর্ব মণ্ডল, স্ত্রী রাধারানী দেবী ও তার মেয়ে অদ্বিতীয়া জোটবদ্ধ হয়ে নৈদার চাঁদ মণ্ডলকে বেধড়ক মারপিট করে। পরবর্তীতে তার চিৎকার শুনে স্থানীয়রা ভাঙা হাসপাতালে ভর্তি করে। এ বিষয়ে এখন পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করা হয়নি। অভিযোগ দায়েরের প্রস্তুতি চলছে।
এই গাছ গড়ান লাগাইছি, তাই এই গাছ গড়ান থুয়ে এখন আমি এই আসবো কেন? তাই গাছ গড়ান কাইটে গেছে, তারা নিয়ে গেছে। তারপরে ঘর উঠেছে, ঘর উঠেছে পরে তারপরে এখানে যা আছে তার একটা কাইটে হেলাইছে, ওর বাপের নাগাই না তা ওর বাপের নাগাই তা কাইটে নিয়ে গেছে। আর এখানে যা আছে হ্যাঁ আমার কিছু দেয় না, দেয় এই ছল বাকি তা কাইটে তোমার ভবিষ্যৎ আছে না, পেয়েছে আমার টাহা আমার নাম থুইছে তাইতে ছলটা মারছে। আর তার মাইয়া কাঁঠাল আমি কাইটে খাই, তারা কিনে আনলেও তো আমার হাতে খাবে, গাছের খালি এটা তুলে খাবে। আমি আটি দিয়ে কইছিলাম কি দেখ এই আমাদের এই কাঁঠাল খাইছে, তো তাই সে কাঁঠাল গাছ ধরছিলাম, তাই আমার মারছিল বড় মেয়ে ছোট মাই।
আজকে মারামারি কেন হলো?
মারামারি হয়েছে টাকা নিয়ে। আমার শাশুড়ির নামে বিশ হাজার বাইতে গাছ ছিল, ইসমালি গাছ, সেই গাছ হলো বেচা হয়েছে। বেচার পরে টাকা হলো তারা দাবিদার কাছে, তারপরে তারা দাবিদার করার পরে সে বলছে টাকা কেউ দিব না, টাকা হলো আমার মার নামে থাকবে বিশ হাজার টাকা। এই বলতে গ্রামে ডাক দিছে, গ্রামে ডাক দেওয়ার পর তারাও কইছে টাকা কে নামে দেওয়া হবে না, টাকা হলো তোর মার নামে থাকবে। তাও সে এই সময় দরবার মাইনে নিছে। মানার পরে এই দুই মাস পর তা সেরা আজকে বাজারে যে টাকা চাইছে টাকা দেয় না দেখে আমার স্বামীর ধরে মারছে। তারা বাজারও মারছে, মারার পরে বাজার থেকে আসার পরে তারা তিন বাপ বেটা ধরে মাইরা আমার স্বামীর অসুস্থ বানাই লাইছে, একবার অসুস্থ জ্ঞান হারাই লাইছে।
কে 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 মারছে নাম?
মারছে গোবিন্দ মণ্ডল, তারপর গোপাল গোপাল মণ্ডল, অপূর্ব মণ্ডল, এ রাধারানী, রাধারানী অদিতা, দিয়ে পাঁচজন মিলে আমার স্বামীর মারছে।
আপনার কি হয়?
আমার সম্পর্কে যাওয়ায়
আর এই যারা মারছে আপনি তার কি হন?
তার স্ত্রী।
ও, আপনি কি চান এই ঘটনায়?
আমি এই এর বিচার চাই। আমার স্বামীর যেই মারা মারছে এর আমি বিচার চাই, আর কিছু চাই না। আমার স্বামীর যেই মারা মারছে, আমার স্বামী যদি আজকে মরে গেত আমার কি হইতো? আমার দুইটা মাইয়া আছে অসুস্থ, আমার দৌড়া মাইয়া গেলা গেলা দুইটা মাইয়া, আমার মাইয়াদের আজকে কি হইতো? আমার স্বামীর যে মারছিল, আমার স্বামী যদি মরে গেত আমার কি হইতো? আমি এই এর বিচার চাই।
করিনি, জিপি করিনি, থানায় জিপি করবো।
হুম। করবেন।
সকালবেলা আমি হলো পাট উঠতেছি, আর অনেক মহিলারাও পাট নইতেছে। এরপরে হঠাৎ করে দেখি দুরুম দারুম শব্দ, কী ব্যাপার? তা আমারই ওয়াইফ বলতেছে যে কী ব্যাপার, উনি ফের মাইরে ফেলাইনি। এর ভিতরে আমরা সবাই আরও অনেক মহিলারা দৌড়ে গেছে, ওর ওয়াইফ ছিল উনি গেছে পরে, আমরা গেছি আগে, যাই দেখে পরে ভাই আমাকে ছোটো ভাই আবার বালি রাখছে, ওই বাইরে চলা দিয়ে আমাকে ওই ভাই বোন চলা রাখছে, বাইরে সহায় হেলাইছে, বাইরে এসে গোবিন্দরা মানে তারই ভাই, হ্যাঁ আপন ভাই বাইরে এসে শোয়ে।
কে মানে কে বাইরে শোয়? তার আপন ভাই গোবিন্দ।
পরে আমি কইছি আর বাইরে বেটারা পরে যাই দেখি দম দম আটকে গেছে। পরে আমার ওয়াইফ নিজে পানি আনছে, পানি এনে ওর মাথা বদলাচ্ছে, আর যাই মারছে তার ওয়াইফ পর্যন্ত অবস্থা খারাপ দিয়ে হে নিজে মাথায় পানি ঢালছে, বাস মরে গেছে।
হুম।
সে ভাবছে মারা গেছে, হে নিজে এসে মাথায় পানি ঢালছে। এই হলো ঘটনা।
কি নিয়ে মারামারি ঘটলো?
মারামারি কিনে এসে পরে শুনছি যে ওই টাকা নিয়ে টাকা নিয়ে টাকা চাইছে, এই নিয়ে বাজারে কামাচ্ছে কাজ বাজার।
কাজ হচ্ছে টাকা নিয়ে।
কিন্তু এরা আমরা সালিশ করে দিয়েছিলাম, পরে আমার কাছে বলে নাই আমরা জানি না, এই নিয়ে মারামারি হয়েছে।
আপনার সালিশ কি করছিলেন?
সালিশ করছে ওই টাকাটা স্থগিত থাকবে, ওর মার পিছিয়ে এই টাকাটা খরচ, ওই টাকাটা ওর মার আর কারো না,
ও সেই টাকায় কি তার দাবি করছে?
সেই টাকা নিয়েই বলে লাগছে। তাই আমরা এগুলো কিছু জানি না।
মানে টাকাটা মানে দাবি করছে কে?
দাবি করছে ওর বড় ভাই ওই টাকার বাক্সাইতেছে,
ওই মানে বড় ভাই বাগ চাইতেছে, আর ছোট ভাইটি বলছে যে এই টাকাটা মানে
বড় ভাই বাক্সাইতেছে। ছোট ভাইকে বলে না, এটা আমরাই সবাই বলে দিচ্ছি টাকাটা স্থগিত থাকবে, এই টাকাটা ওর মার, কারোর ধরবে না,
মানে শাশুড়ি কেউ তো দেখে না,
ছোট ভাই তো মানছে,
সবাই মেনে গেছে।
সবাই থানার পরে থানার পরে
কিন্তু বড় ভাই মানে নাই।
না বড় ভাই আগে তখন মেনে গেছে, আমরা যখন বলছি তখন আগে মেনে গেছে, এখন আবার ইদানিং এই দুই এই সালিশ হয়েছে আরো দুই মাস আগে।
তখন মাইনে গেছে
হুম।
দুই মাস।
স্যার, ওই যে আমার বাড়িতে ফলের গাছ ছিল, এটা বিক্রি করা হয়েছে, বাড়িতে বাড়িতে গ্যাঞ্জাম হয়েছিল, এই জন্য আর কি বিক্রি করে টাকাটা ওর কাছে, টাকাটা চাওয়ার পরে ও আবল তাবল বলছে, এই জন্য হলো ওই বাজারের ভিতর আমরা বাইতে বাইতে হাতাহাতি করছি, এইটুকুই স্যার।
টাকাটা কি আপনি নেওয়ার জন্য চাইছিলেন?
না, টাকাটা আমি টাকাটা ওই বলছে যে টাকাটা হলো ভাগ করে দিবে, আমার মেজো ভাইয়ের কাছে বলছে টাকাটা ভাগ করে দিবে, কিন্তু মেজো ভাই আবার বলছে যে টাকাটা হলো মারে দিয়ে দিছে, মারে দিয়ে দিছে।
হুম। হুম। হুম।
এর মধ্যে একজন সালিশ করছে, সালিশেও বলছে যে তোমার তিন ভাই টাকাটা নিয়ে এক গোপালের কাছে, ভাঙা জালের দোকানদার গোপালের কাছে ধুয়ে দেবা, ওই টাকাটা যে সময় লাগে তোমার মার প্রয়োজন বোধে আবার তিনজনে যাই এই না টাকাটা হইলো তোমরা ব্যবহার করবা।
হুম।
কিন্তু উনি টাকাটা এই যাবৎ ওনার কাছে রেখে দিয়েছে। টাকাটা চাওয়ার পরে সে আমাকে মারছে এবং আমিও তাকে মারছি।